পদ্মা নদী, ফরিদপুর ভুইয়া বাড়ির ঘাট। সুন্দর একটা ব্রিজও হচ্ছে। ব্রিজটা হয়ে গেলে তখন এটা আরও জাঁকজমক হবে। এই সন্ধ্যার সময় মেঘাচ্ছন্ন আকাশ এবং পরিবেশ, পরিবেশটা খুব একটা খারাপ না, অসাধারণ লাগতেছে। তো সুন্দর একটা নদী, নদীর পাড় এবং তার মাঝখান দিয়ে একটা সেতু হয়ে যাচ্ছে। এই সেতুটা হয়ে গেলেই মূলত এখানে
পর্যটকেরা
একটা ঘোরাফেরা, একটা
পর্যটক কেন্দ্র হয়ে যাবে।
পর্যটক কেন্দ্রই হয়ে যাবে। এই যে একজন আসছে পর্যটক সৌদি থেকে, ওনার নাম হচ্ছে কায়ফা হালুকা। অসাধারণ।